আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জন্য নিয়ে আসলেন 700 কোটি ডলার। এই ব্যক্তিকে ইতিপূর্বে আমরা জেনেছি যে দেশ থেকে আত্মসাৎ করে নিয়ে গিয়েছে, দেশের টাকা, জনগণের টাকাগুলো, অর্থ সম্পদগুলো চুষে চুষে খেয়েছে যারা, এদেরকে বাংলাদেশের মানুষ চিহ্নিত করে রেখেছে। কত বাজেটের টাকা, অর্থ সম্পদ লুটপাট করে খেয়েছে সেই ফেসিবাদী আমলারা, এবং যারা এর সাথে সহযোগী ছিল তারাও কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই টাকা নিজস্ব সম্পদ নয়, এই টাকা ছিল দেশের সম্পদ, এই টাকাগুলো ছিল জনগণের সম্পদ। যাই হোক, ইতিপূর্বে আমরা এতটুকু জেনেছি, দেশের টাকা, জনগণের পকেটের পয়সা, এগুলো লুটপাট করে যে যার মতো আত্মসাৎ করেছে। কিন্তু এক ব্যক্তি, আল্লাহ তাআলার এমন এক বান্দা, যিনি নিজের দেশের জন্য, হ্যাঁ বলতেছিলাম আমাদের বাংলাদেশের কথা, আমাদের বাংলাদেশের জন্য তিনি নিয়ে এসেছেন সফর করে বাহির থেকে আমাদের দেশের জন্য নিয়ে এসেছেন 700 কোটি ডলার। হ্যাঁ, শুনতে অবাক হলেও এই কথা সত্য। 700 কোটি ডলার নিয়ে এসেছেন আমাদের বাংলাদেশের জন্য। তিনি হলেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব। দেখুন, একে বলে দেশপ্রেম, একে বলে দেশের জনগণকে ভালোবাসা। বিগত আমরা দিনে জেনেছি দেশের টাকা যে যেভাবে পেরেছে লুটতরাজ করে নিয়ে গিয়েছে, কিন্তু প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, তিনি দেশের জন্য আরও টাকা নিয়ে এসেছেন। আর এই টাকা কাদের পিছনে খরচ করেছেন? এক কথায় বলতে গেলে নিতান্তই দেশের জন্যই খরচ করেছেন। এজন্য আমি একটা কথা অনেক সময় বলে থাকি, এক জায়গা থেকে ফ্যাসিবাদী সরে গেলে হাজার জায়গা থেকে ফ্যাসিবাদী সরে যায়। এজন্য আল্লাহ তাআলা ডাক্তার ইউনূস সাহেবকে দীর্ঘ হায়াত দান করেন এবং দেশের জন্য, দেশের মানুষের জন্য কল্যাণে নিজে নিয়োজিত থাকার তৌফিক দান করেন। আমিন।